সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হলো নার্গিস।
আচ্ছা, নাজিয়া আপা, কি মানে সমস্যার কারণে আমাদের প্রতিবেদন আসলেন?
ভাই আমার সমস্যা, আমার মনে করো একটা মেয়ে বাবু আছে, আমি তাই নিয়ে অনেক কষ্ট অনুতানে থাকি। এখন ভিডিওর সামনে আইছি, যদি কোনো ভাই একটু সাহায্য সুবিধা করে পাশে দাঁড়ায় তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ আমার বিয়ের শাদী হয়েছিল।
আচ্ছা, তো কত আগে বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল 3 বছর আগে।
মানে 3 বছর আগে বিয়ে শাদী হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তো হাজবেন্ড কি আছে কি নাই?
না তে সে নাই।
আচ্ছা, তো সে চলে গেছে।
হ্যাঁ সে অন্য একটা মেয়েকে বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, তো চলে গেছে, তার কোনো খবর নেই?
না, তার সাথে যে একবার ডিভোর্স হয়ে যায় তার সাথে কোনো খবর থাকে নাকি ভাই?
আচ্ছা, মানে ডিভোর্স হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো আপনি কি কোনো সন্তান হয়েছে নাকি?
হ্যাঁ একটা মেয়ে বাবা।
একটা মেয়ে বাবু আছে। আচ্ছা, তো এখন মেয়ের বাবুর বয়স কত?
এই তো 2-2.5 বছর বয়স।
2-2.5 বছর। এখন কি মেয়ে বাবুর কি বিয়ে শাদী দিতে, সরি, এখন কি মেয়ে বাবুর সহ কি আপনি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি?
সেটা যদি আমার মেয়ে বাবু সহকারে কেউ মাইনে নেয়, যদি সবাই মন তো এক না, কেউ একজনের বাচ্চা একজনে কেউ নিতে চায় না, তারপরেও যদি ভালো সুন্দর মানের মানুষ হয়, যদি মেয়ে সহকারে মাইনে নেয় তাহলে তো আমার কোনো আপত্তিই নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার মেয়ে সহ কেউ যদি বিয়ে করে আপনার কোনো আপত্তি নেই।
না।
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি থাকি ভাই বরিশালে।
বরিশাল। আচ্ছা, তো বরিশাল কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে ভাই এখন আমি একা আর আমার মেয়েটা। আমার মা বাবা ছিল, তারা মারা গেছে। আমার বাপের কাইলে একটা সম্পদ আছে, তাই নিয়ে আমার মেয়ে নিয়ে আমি এইভাবেই মানুষের বাসা বাড়ির কাজ করে চলতেছি।
আচ্ছা, তো বাসা বাড়ি কাজ করে আপনার সংসার চলতেছেন, তো বাসা বাড়ি কাজ করে কত ইনকাম হয়?
ভাই পাই 4000, আবার মনে করো 4000 টাকা পাই, একবেলা খাওন দেয়, আবার কত সময় দেয় না, এইভাবেই চলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট করে চলতেছেন।
হ্যাঁ ভাই খুব কষ্ট চলতেছে। আবার বর্ষাকালের দিন মনে করো কাজ কাম একদিনে গেলে দুই দিনে যাই না, ছোট একটা বাচ্চা আবার, তাই নিয়ে অনেক কষ্টের মধ্যেই জীবন চলতেছে। তার লেগে ইউটিউবের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কেউ আপনার জীবনে যদি আসে তাহলে তাকে মেনে নেবেন।
হ্যাঁ মেনে নেব।
আচ্ছা, তার বয়স দেখবেন না।
ভাই বয়স ধুয়ে কি মানুষের পানি খাওয়া লাগে? মানুষের সুন্দর আবেগ মন থাকলেই তো এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ভাই এই যে আমার একটা বাটন সেট আছে, তার মাধ্যমে আমি কথা বলতে পারবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই সেটাও আপনি উঠিয়ে নিতে হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তার সাথে তালাক হয়ে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, আমরা প্রত্যেকটা ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, যদি বিয়ে করেন একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো আপনার নাম্বার মুখস্থ?
না ভাই আমার নাম্বার
আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01882624284, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
01882624284। হ্যাঁ ভাইয়া এটা আমার নাম্বার।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01882624284।
এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার।
ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে।
হ্যাঁ, দর্শকের কাছে না আমার এইটুকুই জানা আবেদন, আমার যাতে ভাই যদি যারা ভালো সুন্দর মন নিয়ে ফোন টোন দেয় তো আমি সবার সাথে কথাবার্তা বলবো। আর যদি ভাইরে যার যার মন নিয়ে কথাবার্তা বলে সেটা হলো যার যার মনের ব্যক্তিগত ব্যাপার। এই আমার বলার ছিল। দর্শকের কাছে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।